আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আপনারা কি কখনো ভেবে দেখেছেন ইসলামে অবিবাহিত থাকা কি হারাম?
আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কখনো ভেবে দেখেছেন ইসলামে হারাম?
সমাজে প্রায়ই আমরা দেখি অবিবাহিত যুবক যুবতীদের নানান কথা শুনতে হয়।
প্রায়ই আমরা দেখি যুবতীদের নানান কথা শুনতে হয়।
এত বড় হয়েছ, এখনো বিয়ে করিসনি কেন?
বড় হয়েছ, বিয়ে করিসনি কেন?
বা বিয়ে না করা মানে কি তুই ইসলাম মানিস না?
করা মানে মানিস না?
এই ধরনের প্রশ্নগুলো কি আসলেই ইসলামের নীতির সাথে সঙ্গতিপূর্ণ?
এই ধরনের প্রশ্নগুলো আসলেই ইসলামের নীতির সাথে সঙ্গতিপূর্ণ?
আজ আমরা এই প্রশ্নগুলোর উত্তর খুঁজব কোরআন এবং হাদিসের আলোকে।
আজ আমরা উত্তর খুঁজব কোরআন এবং হাদিসের আলোকে।
ইসলামে বিয়েকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় হিসেবে দেখা হয়।
ইসলামে বিয়ে হিসেবে দেখা হয়।
মহান আল্লাহ তাআলা বলেছেন, এবং তার নিদর্শন সমূহের মধ্যে অন্যতম এই যে তিনি তোমাদের জন্য তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো।
মহান তাআলা বলেছেন, তার সমূহের মধ্যে অন্যতম এই যে তিনি তোমাদের মধ্য থেকে তোমাদের স্ত্রীদের সৃষ্টি করেছেন, যাতে তোমরা তাদের কাছে প্রশান্তি লাভ করো।
সূরা রুম 30:21।
সূরা রুম 30:21।
বিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ।
তিনি বলেছেন, বিয়ে আমার সুন্নাত, আর যে আমার সুন্নাত থেকে বিমুখ হয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
তিনি বলেছেন, বিয়ে আমার সুন্নাহ, যে আমার সুন্নাত থেকে বিমুখ হয় সে আমার উম্মতের অন্তর্ভুক্ত নয়।
সহিহ বুখারী।
সহিহ বুখারী।
এইসব আয়াত ও হাদিস থেকে বোঝা যায় ইসলাম বিয়েকে উৎসাহিত করে।
আয়াত ও হাদিস বোঝা যায় ইসলাম বিয়েকে উৎসাহিত করে।
এর মূল কারণ হল বিয়ে মানব জীবনের এক গুরুত্বপূর্ণ ভিত্তি।
কারণ হল বিয়ে মানব জীবনের এক গুরুত্বপূর্ণ ভিত্তি।
এটি কেবল শারীরিক চাহিদা পূরণের মাধ্যম নয়, বরং আত্মিক শান্তি, নৈতিকতা রক্ষা এবং বংশ রক্ষার একটি উপায়।
এটি শারীরিক চাহিদা পূরণের মাধ্যম নয়, বরং আত্মিক শান্তি, নৈতিকতা রক্ষা এবং বংশ রক্ষার একটি উপায়।
তাহলে কি অবিবাহিত থাকা হারাম?
তাহলে কি অবিবাহিত থাকা হারাম?
এখানেই আসে মূল বিষয়টি।
এখানেই আসে মূল বিষয়।
ইসলামে কোনো কিছু হারাম বা হালাল ঘোষণা করার জন্য সুনির্দিষ্ট বিধান থাকতে হয়।
ইসলামে কোনো কিছু হারাম বা হালাল ঘোষণা করার সুনির্দিষ্ট বিধান থাকতে হয়।
কোরআন বা হাদিসের কোথাও সরাসরি বলা হয়নি যে অবিবাহিত থাকা হারাম, বরং এই বিষয়টি পরিস্থিতি এবং ব্যক্তির নিয়তের উপর নির্ভরশীল।
কোরআন বা হাদিসের সরাসরি বলা হয় যে অবিবাহিত থাকা হারাম, বরং এই বিষয়টি পরিস্থিতি এবং ব্যক্তির উপর নির্ভরশীল।
ইসলামী পণ্ডিতগণ বিয়ের বিধানকে কয়েকটি ভাগে ভাগ করেছেন।
ইসলামী পণ্ডিতগণ বিয়ের বিধানকে কয়েকটি ভাগে ভাগ করেছেন।
এক, ওয়াজিব বা ফরজ।
এক, ওয়াজিব বা ফরজ।
যদি কোনো ব্যক্তি নিশ্চিতভাবে জানে যে বিয়ে না করলে সে হারাম কাজে লিপ্ত হবে, যেমন ব্যভিচার, তাহলে তার জন্য বিয়ে করা ফরজ।
যদি কোনো ব্যক্তি নিশ্চিতভাবে জানে বিয়ে না করলে সে হারাম কাজে লিপ্ত হবে, যেমন ব্যভিচার, তার জন্য বিয়ে করা ফরজ।
দুই, মুস্তাহাব বা সুন্নাহ।
দুই, মুস্তাহাব বা সুন্নাহ।
যে ব্যক্তির শারীরিক বা আর্থিক সক্ষমতা আছে এবং বিয়ে করলে সে তার দিনকে সুরক্ষিত রাখতে পারবে, তার জন্য বিয়ে করা মুস্তাহাব।
যে ব্যক্তির শারীরিক বা আর্থিক সক্ষমতা আছে এবং বিয়ে করলে সে তার দিনকে রাখতে পারবে, তার জন্য বিয়ে করা মুস্তাহাব।
এটি নবীজির সুন্নাহ।
নবীজির সুন্নাহ।
তিন, মাকরুহ।
তিন, মাকরুহ।
যদি কোনো ব্যক্তির বিয়ের আর্থিক বা শারীরিক সক্ষমতা না থাকে এবং বিয়ে করলে জীবন দুর্বিষহ হয়ে যেতে পারে, তার জন্য বিয়ে করা মাকরুহ।
যদি কোনো ব্যক্তি আর্থিক বা শারীরিক সক্ষমতা না থাকে এবং বিয়ে করলে জীবন দুর্বিষহ হয়ে যেতে পারে, তার জন্য বিয়ে করা মাকরুহ।
চার, হারামের কাছাকাছি।
চার, হারামের কাছাকাছি। কোনো ব্যক্তি এমন নিয়তে বিয়ে করে যার মাধ্যমে তার স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ হবে, তার জন্য বিয়ে করা হারামের কাছাকাছি।
কোনো ব্যক্তি যদি এমন নিয়তে বিয়ে করে যার মাধ্যমে তার স্ত্রীর অধিকার ক্ষুণ্ণ হবে, তবে তার জন্য বিয়ে করা হারামের কাছাকাছি।
ইসলামে বিয়ে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কল্যাণকর।
বিয়ে করা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং কল্যাণকর। তবে কিছু ব্যতিক্রমী পরিস্থিতিতে অবিবাহিত থাকা হারাম নয়।
তবে কিছু ব্যতিক্রমী পরিস্থিতিতে অবিবাহিত থাকা হারাম নয়, যেমন বিশাল আর্থিক অক্ষমতা।
যেমন বিশাল আর্থিক অক্ষমতা।
যদি কোনো ব্যক্তির বিয়ের জন্য প্রয়োজনীয় আর্থিক সংস্থান না থাকে এবং সে যদি ঋণগ্রস্ত হয়ে আরও বিপদে পড়ার আশঙ্কা করে।
যদি কোনো ব্যক্তির জন্য প্রয়োজনীয় আর্থিক না থাকে এবং সে যদি ঋণগ্রস্ত হয়ে বিপদে পড়ার আশঙ্কা করে।
গুরুতর অসুস্থতা।
গুরুতর অসুস্থতা।
যদি কেউ এমন কোনো রোগে আক্রান্ত হন যে কারণে তিনি দাম্পত্য জীবনের দায়িত্ব পালন করতে পারবেন না।
যদি কেউ এমন কোনো রোগে আক্রান্ত হন যে কারণে তিনি দাম্পত্য জীবনের দায়িত্ব পালন করতে পারবেন না।
সাহাবী ও আলেমদের উদাহরণ।
সাহাবী আলেমদের উদাহরণ।
ইতিহাসে দেখা যায় কিছু সাহাবী ও আলেম জ্ঞানার্জন ও ইবাদতে এতটাই নিবেদিত ছিলেন যে তারা বিয়ের ব্যাপারে আগ্রহী ছিলেন না।
ইতিহাসে দেখা যায় কিছু সাহাবী ও আলেম জ্ঞানার্জন ও ইবাদতে এতটাই নিবেদিত ছিলেন যে তারা বিয়ের ব্যাপারে আগ্রহী ছিলেন না।
তবে এটি ছিল তাদের ব্যক্তিগত ইজতিহাদ, সবার জন্য আদর্শ নয়।
তবে এটি ছিল তাদের ব্যক্তিগত ইজতিহাদ, সবার জন্য আদর্শ নয়।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইসলামে বিয়েকে উৎসাহিত করা হয়েছে, কিন্তু কোনো ব্যক্তিকে জোর করে বিয়ে করতে বাধ্য করা হয়নি।
সুতরাং আমরা দেখতে পাচ্ছি ইসলামে বিয়ে উৎসাহিত করা হয়েছে, কিন্তু কোনো ব্যক্তিকে জোর করে বিয়ে করতে বাধ্য করা হয় না।
নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে অবিবাহিত থাকা হারাম নয়।
নির্দিষ্ট কিছু পরিস্থিতিতে অবিবাহিত থাকা নয়, তবে একজন মুসলিমের জন্য স্বাভাবিক উত্তম পথ সামর্থ্য থাকলে বিয়ে করা, আর বিয়ে না করাকে জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসেবে দেখা উচিত নয়।
তবে একজন মুসলিমের জন্য স্বাভাবিক ও উত্তম পথ হল সামর্থ্য থাকলে বিয়ে করা, আর বিয়ে না করাকে জীবনের চূড়ান্ত লক্ষ্য হিসাবে দেখা উচিত নয়। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আর এমন আরও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে চাইলে কমেন্ট করে জানান।
ভালো লাগলে লাইক দিন, আর এমন আরো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে জানতে চাইলে কমেন্ট করে জানান।
আল্লাহ তাআলা আমাদের সবাইকে সঠিক পথে চলার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা সবাইকে চলার তৌফিক দান করুন।
আমিন।
আমিন।